সপ্তপুরী সাতটি শহর হল ভারতে অবস্থিত সাতটি হিন্দু তীর্থ বা পবিত্র তীর্থস্থানের একটি সমষ্টি। গরুড় পুরাণে একটি শ্লোকে সাতটি তীর্থক্ষেত্রের বর্ণনা দেওয়া হয়েছে। আজকের পর্বে আমরা জানব সেই সাতটি শহরের নাম। মূল বিষয়টি শুরু করার আগে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই ধরনের নতুন ভিডিও সকলের আগে পাওয়ার জন্য। মূল বিষয়টি শুরু করা যাক। এই সাতটি শহরের আধুনিক নাম হলো অযোধ্যা, মথুরা, হরিদ্বার, বারাণসী, কাঞ্চিপুরম, উজ্জয়িনী, দ্বারকা। অযোধ্যা হল পৌরাণিক স্থান যেখানে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন এবং এটিকে কখনো কখনো রাম জন্মভূমি হিসাবে উল্লেখ করা হয়। আধুনিক শহরটি সরযূ নদীর তীরে অবস্থিত। এই শহরে অজস্র মন্দির রয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ হল রাম ও সীতার মন্দির, যাকে বলা হয় কনক ভবন। হনুমান মন্দিরটিকে পাহাড়ের চূড়ায় হনুমান গড়ি বলা হয়, যেখানে বসার ভঙ্গিতে হনুমান মূর্তি সর্বদা ফুলে সজ্জিত লম্বা মূর্তি রয়েছে। সীতার ক্ষীরেশ্বরনাথ মন্দির রামের মা কৌশল্যা দ্বারা প্রতিষ্ঠিত। এছাড়া পৌরাণিক চরিত্রগুলির সাথে যোগসূত্র সহ বেশ কয়েকটি কুণ্ড বা পুকুর ও ঘাট রয়েছে, যেমন ব্রহ্মার দর্শনের সন্ধানে নির্মিত ব্রহ্মাকুণ্ড, সীতাকুণ্ড, ভরতকুণ্ড, লক্ষ্মণঘাট ও রামঘাট। হিন্দু ধর্মের মতানুসারে মথুরাকে কৃষ্ণের জন্মস্থান হিসাবে মনে করা হয়, যা কিনা শ্রীকৃষ্ণের জন্মভূমির কেন্দ্রে অবস্থিত। এই শহর হিন্দুরা যে সাতটি শহরকে পবিত্র মনে করে তার অন্যতম। বেদে মথুরার কথা না থাকলেও রামায়ণ, মহাভারত ও পৌরাণিক যুগে যথেষ্ট প্রসিদ্ধি পেয়েছে। মৌজপুর, মধুপুরী, মধুবন, মথুরা, মদুরা যুগে যুগে নাম বদল হয়েছে। মথুরা বৌদ্ধদের কাছেও মথুরা একটি বিশিষ্ট জনপদ। এখানে রাজকুমার উপগুপ্ত বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং পরবর্তীকালে সম্রাট অশোককে মথুরাতেই বৌদ্ধ ধর্মে দীক্ষা দেন। ভারতের উত্তরাখণ্ডের হরিদ্বার জেলায় একটি প্রাচীন শহর এবং পৌরসভা। কিংবদন্তি অনুযায়ী এখানে দেবী গঙ্গা ভগবান শিবের জটা থেকে মুক্তি পেয়ে পৃথিবীতে নেমেছিল। গঙ্গোত্রী হিমবাহের প্রান্তে গোমুখ থেকে উৎপন্ন হয়ে উৎস থেকে 250 কিলোমিটার চলে হরিদ্বারের প্রথমবারের জন্য সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে প্রবেশ করে, যা থেকে এই শহরটির প্রাচীন নাম হয়েছে গঙ্গাদ্বার। হরিদ্বারকে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সপ্তপুরী নামে পরিচিত। সাতটি পবিত্র স্থানের একটি হিসাবে বিবেচনা করা হয়। সমুদ্র মন্থন অনুসারে উজ্জয়িনী, নাসিক, প্রয়াগরাজ সহ হরিদ্বার এমন চারটি স্থানের মধ্যে একটি।
হরিদ্বার ভারতীয় সংস্কৃতি ও বিকাশের একটি বর্ণময় চিত্র উপস্থাপন করেছে। চারধাম যাত্রার কেন্দ্রবিন্দুতে অবস্থিত। ভগবান শিবের অনুগামী এবং বৈষ্ণবরা ভগবান বিষ্ণুর ভক্তরা এই স্থানটিকে যথাক্রমে হরদ্বার এবং হরিদ্বার বলে। বারাণসী ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত, যাকে কাশী বেনারসও বলা হয়। এটি প্রাচীন ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় ঐতিহ্যের কারণে এটিকে হিন্দু ধর্মের সাতটি পবিত্র শহরের মধ্যে সবচেয়ে পবিত্র হিসাবে বিবেচনা করা হয়। এর ঐতিহাসিক এবং ধর্মীয় উত্তরাধিকার বুদ্ধ যুগের খ্রিস্টপূর্ব শতাব্দী এবং গত কয়েক শতাব্দী ধরে ঋষি, দার্শনিক, লেখক এবং সঙ্গীতজ্ঞদের আবাসস্থল হিসাবে ধর্মীয় ব্রাহ্মণ শিক্ষার কেন্দ্র ছিল। কিন্তু দ্বাদশ শতাব্দীতে মোহাম্মদ ঘুরির দ্বারা মন্দিরের বেশিরভাগ গৌরব লুণ্ঠন এবং ধ্বংসের শিকার হয়েছিল। বর্তমানে শহরে যে মন্দির এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলি দেখা যায়, তার বেশিরভাগই 18 শতকের পুরানো মন্দির এবং স্থানঘাট। পবিত্র গঙ্গা নদীর বাম পশ্চিম তীরে অবস্থিত এবং শহরে মন্দিরের সংখ্যা 23,000 বলে দাবি করা হয় এবং স্থানঘাটের সংখ্যা 83। তীর্থযাত্রীদের ভক্তিমূলক উপাসনার জন্য সবচেয়ে পূজিত এবং ঘন ঘন আসা ঘাটগুলি হল মণিকর্ণিকা ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, দশাশ্বমেধ ঘাট, অসি ঘাট। হিন্দুরা তাদের মৃতদেহ দাহ করে। বরুণ ও অসি নদী মিলিত হয়ে শহরের নাম বারাণসী তৈরি করে। বারাণসী শিবের প্রিয় শহর হিসেবে ও পরিচিতির কারণ ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে যে প্রাচীনকালে এই শহরটি কাশী বা শিব কি নগরী নামে পরিচিত ছিল। পাণ্ডবরা মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভ্রাতৃহত্যা এবং ব্রহ্মহত্যা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য শিবের সন্ধানে কাশীতে গিয়েছিলেন। শহরে অসংখ্য মন্দির হয়েছে, সবচেয়ে বেশি পূজিত হয় কাশী বিশ্বনাথ শিব মন্দির, সংকটমোচন হনুমান মন্দির, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। এখানে ধর্মীয় উৎসব অনুষ্ঠিত হয়। মহাশিবরাত্রি উপলক্ষে মহামৃত্যুঞ্জয় মন্দির থেকে কাশী বিশ্বনাথ মন্দির শিবের শোভাযাত্রা নিয়ে যাওয়া হয়। আরেকটি জনপ্রিয় উৎসব হলো গঙ্গা উৎসব, যা নভেম্বর বা ডিসেম্বরে অনুষ্ঠিত হয়। এই উৎসবে হাজার হাজার তীর্থযাত্রী গঙ্গাকে পূজা করে, আরতি করেন এবং ঘট থেকে নদীতে ভাসানোর জন্য প্রদীপ ত্যাগ করেন। 14 বছরের বনবাসের পর রামের ফিরে আসা এবং তার ছোট ভাই ভরতের সাথে দেখা করবার ঐতিহাসিক ঘটনাটি অক্টোবর বা নভেম্বর মাসে ভারত মিলন উৎসব হিসাবে পালিত হয়। কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত তীর্থস্থান, সপ্ততীর্থের উল্লেখযোগ্য একটি তীর্থস্থান। কাঞ্চিপুরমকে খ্যাতি ও জ্ঞানের দিক থেকে বারাণসী শহরের পরে দ্বিতীয় স্থান হিসাবে বিবেচনা করা হতো। অদ্বৈত দর্শন প্রচারকারী হিন্দু দার্শনিক সন্ত আদি শঙ্কর পঞ্চম শতাব্দীতে এখানে বসবাস করতেন এবং শিক্ষা দিতেন। এই শহরে 108টি শিব মন্দির এবং 18টি বৈষ্ণব মন্দির রয়েছে। হিন্দু দার্শনিক রামানুজাচার্য, যিনি বিশিষ্ট দ্বৈত দর্শন প্রচার করেছিলেন, তিনি এখানে অধ্যয়ন করেছিলেন। মন্দিরগুলি শহরের তিনটি অঞ্চলে বিভক্ত, যথা বিষ্ণু মন্দিরগুলি পূর্ব অঞ্চলে, শিব মন্দিরগুলি উত্তর অঞ্চলে শহরের উপকণ্ঠে এবং জৈন মন্দিরগুলি নদীর ওপারে পূর্ব দিকে। উজ্জয়িনী ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত ভারতের সাতটি মোক্ষদায়ী তীর্থের অন্যতম অবন্তিকা ক্ষেত্র বা উজ্জয়িনী। এই অবন্তিকা ভারতের অন্যতম বিখ্যাত তীর্থস্থান। প্রবল শত্রুকে উজ্জিত অর্থাৎ পরাজিত করার জন্য এই স্থানের নাম হয় উজ্জয়িনী। এই স্থানটিকে ধরতীপুত্র মঙ্গল গ্রহের জন্মস্থানও বলা হয়। কালের হিসাব হয় বলেই এখানকার অধিপতি মহাকাল। আদি ব্রহ্মপুরাণে এই তীর্থকে পৃথিবীর সর্বোত্তম নগরী বলা হয়েছে। আর এখানকার পবিত্র সলিলা শিপ্রা বা ক্ষিপ্রা নদীর প্রশংসা করা হয়েছে বারবার। প্রাচীনকালে এখানে রাজা ইন্দ্রদ্যুম্ন রাজত্ব করতেন। অগ্নিপুরাণে বলা হয়েছে এই মহাকালপুরী ভুক্তি মুক্তিধাত্রী। গরুড় পুরাণে একে পৃথিবীর সাতটি মোক্ষক্ষেত্রের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর, হরসিদ্ধি মন্দির, কালভৈরব মন্দির, সন্দীপনী আশ্রম ও রামঘাট কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। দ্বারকা ভারতের গুজরাট রাজ্যে দেবভূমি দ্বারকা জেলায় অবস্থিত একটি প্রাচীন শহর। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে চারধাম নামে পরিচিত। এই চারধামের প্রধান তীর্থস্থানের একটি হলো দ্বারকা। আবার সপ্তপুরী নামে পরিচিত ভারতের সাতটি প্রাচীনতম শহরের অন্যতম হলো দ্বারকা। হিন্দু শাস্ত্রে দ্বারকাকে কৃষ্ণের রাজধানী বলা হয়। মনে করা হয় এটি ছিল গুজরাটের প্রথম রাজধানী। কৃষ্ণের অপর নাম দ্বারকাধীশ বা দ্বারকেশ্বর। খ্রিস্টীয় ষষ্ঠ বা সপ্তম শতাব্দীতে দ্বারকা মন্দির নির্মিত হয়। এটি ঐতিহাসিক দ্বারা রাজ্যের সাথে চিহ্নিত। ভগবত পুরাণে কৃষ্ণের প্রাচীন রাজ্য হিসাবে বর্ণনা করা হয়েছে এবং বিশ্বাস করা হয় এটি গুজরাটের রাজধানী ছিল। পৌরাণিক শহর দ্বারকা ছিল শ্রীকৃষ্ণের আবাসস্থান। সাধারণত বিশ্বাস করা হয় যে সমুদ্রের ক্ষতি ও ধ্বংসের কারণে দ্বারকা ছয়বার ডুবে গিয়েছিল এবং আধুনিক দ্বারকা এই অঞ্চলে নির্মিত।
জাতীয় শহর দ্বারকাকে পুরো ইতিহাস জুড়ে মোক্ষপুরী, দ্বারকামতী এবং দ্বারকাবতী হিসাবে উল্লেখ করা হয়েছে। এটি মহাভারতের প্রাচীন প্রাগৈতিহাসিক মহাকাব্যগুলিতে উল্লেখ করা হয়েছে। জনশ্রুতি অনুসারে কৃষ্ণ মথুরায় তার মামা কংসকে পরাজিত ও হত্যা করার পরে এখানে বসতি স্থাপন করেছিলেন। মথুরা থেকে কৃষ্ণের দ্বারকায় অভিবাসনের এই পৌরাণিক বিবরণ গুজরাটের সংস্কৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। দ্বারকা তৈরির জন্য কৃষ্ণ সমুদ্র থেকে 12টি যোজন জমি পুনরুদ্ধার করেছিলেন বলে উল্লেখ করা হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।